বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।
সবাই হাত তালি দেন, সবাই। হ্যালো হ্যালো হ্যালো, সবাই হাত তালি দেন, সবাই সবাই।
তুমি কে?
আমাকে তুমি চিনতে পারছো না?
তুমি পদ্মা দিবি না?
আমি সেই পদ্মা দেবী।
তুমি আমাকে ভালো করেছ।
হ্যাঁ।
তোমাকে আমি একটা প্রণাম করব।
হ্যাঁ ঠিক আছে। না না না, আমি আর বসে থাকবো না। আমি আমার পিতার কথা মতো আমি চলে যাবো সিস্টেম পাইপ পুনঃ চার সদার কাছে। দেখি সে আমাকে একটি পুষ্পাঞ্জলি দেয় কি না। আমি আর বিলম্ব করবো না। ওহো কি হাই গো কাছে রে পটা চাম্পাহাই ওর শাহ ও কি হাই গো কাছে রে পদা চাপাই পু ওর শাহ ধীরে ধীরে যাচ্ছে গো পদা পদায় শুধু এ গো
হ্যালো সুপ্রিয় মণ্ডলী, হুগলি হতে কালিয়া বাজার ভাই বন্ধু নাট্য ক্লাব, সবাই কালিয়া বাজারকে
ওই যে রাজু পহন্তের মাঝে গো যাইয়া পদায় দিছে দো ও রোস
প্রবেশ করবেন। মফিজ রহমান জীবন, মমিনুল ইসলাম বাপ্পি বাপ্পি।
সেইখানে থাকিয়া গো পদা পদায় কোন করব ও কয় দিল ওই যে চাম্পাই পূর্ণ গোহরে গো যাইয়া পদায় তোর ও দিল
সুপ্রিয় মণ্ডলী, সবাই হাততালি দেন।
চাম্পাই পূর্ণ গোহরে গো যাইয়া পদায় তোর ও দিল।
যাইয়া
I go চান্দু চান্দু বহিলা গো পহতাই ডাকিতে এ লাগিল বাবা।
পিতা স্বর্গ, পিতা পরমাত্ম, পিতা হচ্ছে ধরণী। পিতারই সাহায্যে এসেছে এই ধরাময়। ওগো পিতা, আপনি স্বর্গ থেকে আশীর্বাদ করুন, আমি যেন পারি এই চাম্পাইপুর নগরের প্রজা সাধারণের সাথে সুখে শান্তিতে দিনাপাত যাপন করিতে।
যেখানে খাদ্যের প্রয়োজন আমি সেখানে খাদ্য দিয়েছি, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দিয়েছি, যেখানে ঔষধের প্রয়োজন আমি সেখানে ঔষধ বিতরণ করে দিয়েছি। আমার মনে হয় এই চাম্পাইপুর নগরের সাধারণ প্রজা সুখে শান্তিতে এই দিনাপদ যাপন করছে।
বাড়ি আছো চাঁদ?
কে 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 আমাকে চাঁদ সদাগর চাঁদ সদাগর বলে ডাকছে?
আরে ও বলি চাঁদ, বাড়ি আছো?
যার নাম শুনলে বাঘ ছাগলে গাছে জলপান করে, এই গর্ভবতী নারী গর্ভ খসে পড়ে যায়, এই পৃথিবীটা ভূমিকম্পের মতো থরথর করে কেঁপে ওঠে, তার সম্মুখে দাঁড়িয়ে বলছো চাঁদ সদাগর বলে। এ কি,
তুমি আমাকে চিনতে পারছো না চাঁদ?
কে তুমি?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
পদ্মা দেবী?
হ্যাঁ,
তুমি বলতে চাও দেবী?
আমি বলতে এসেছি এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে এবং আমার নামে একটি করে পাল পূজা দেয়, আর তুমি নাকি চাঁদ সদাগর আমাকে দেবতা বলে স্বীকার করো না এবং আমার নামে একটি করে পাল পূজাও দাও না।
বেশ তো দেবী, এই পৃথিবীর সবাই যদি তোমাকে দেবতা বলে স্বীকার করে, এই চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর তোমাকে কি দেবতা বলে স্বীকার না করে পারে? আমিও যে তোমাকে দেবতা বলে স্বীকার করছি। নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আর কি লাগবে? তোমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
হ্যাঁ বলো চাঁদ।
ওগো দেবী, তুমি যখন চাঁদ সদাগরের রাজপ্রাসাদে এসেছো, তোমাকে কি পুষ্পাঞ্জলি না দিয়ে পারি? তোমার পুষ্পাঞ্জলির আয়োজন কি
আমার পুষ্পের আয়োজন বেশি কিছু নয়, দুধ, চিনি, মধু এবং সর্বিকাল হলেও চলে।
বলো? বেশ তো দেবী, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে, আমি যাব অন্দর মহলে, সেখানে থেকে তোমার পূজা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসবো। আমি যতক্ষণ পর্যন্ত না আসবো ততক্ষণ পর্যন্ত তুমি এখানে অপেক্ষা করবে। একটি কথা মনে রাখবে, আমি তোমাকে তোমার কথা মতো পূজা নিয়ে আসছি।
ঠিক আছে চাঁদ। চাঁদ যে একেবারে বোকা, চাঁদ আমার কথা রাজি হয়ে গেছে। চাঁদ তুমি জানো না, ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক আমি তোমার কাছ থেকে পুষ্পাঞ্জলি আদায় করে নেব।
ও দেবী, আমার একটু বিলম্ব হয়েছে, তার জন্য তুমি মার্জনা করবে।
না না ঠিক আছে।
এই নাও দেবী, তোমার জন্য আমি পূজা সাজিয়ে নিয়ে এসেছি, তোমার পূজা তুমি সদরে গ্রহণ করো।
না চাঁদ, আমার পুষ্পাঞ্জলি তো আমি এখানে নেব না,
কোনখান থেকে নেবে?
ও তো চোখে একটি তামাল বৃক্ষের গাছে নিচে দিলেই চলবে।
ওই তো চোখে তামাল বৃক্ষের নিচে দিলেই চলবে।
হ্যাঁ।
ঠিক আছে, তোমার কথা মতো ওই দূরে একটি তামাল বৃক্ষ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে আমি তোমার পূজা দেব। তাহলে তুমি চলো দেবী।
না না, চাঁদ, তুমি হলে এই দেশে বড় একটি সদাগর, সবাই তোমাকে সম্মান করে, তাই আমিও দেবী বংশের লোক, পদ্মা দেবী তোমাকে সম্মান করে বলছি, তুমি আমার আগে চলো, আমি তোমার পিছে পিছে যাত্রা করি।
বেশ তো দেবী, কে বলেছে দেববংশ ভালো নয়? আমি তো প্রতি বৎসর আমার গুরুদেব মহাদেবকে আমি পূজা করে আসছি, তাই তো তুমি সেই মহাদেবের একমাত্র কন্যা, তুমি তো মানুষের সম্মান দিতে জানো, তাই তো আমি তোমার কথা শুনে বড় মুগ্ধ হয়েছি। ওগো দেবী, তুমি আমার সঙ্গে আসো, আমি তোমার কথা মতো ওই তামাল বৃক্ষের নিচে গিয়েই পূজা দিব। একই দেবী,
আমার খাদ্য আমি খেয়েছি, ওই কচুবনে কোনে ব্যাং।
তোমার খাদ্য কি? ছি ছি ছি, ঘৃণায় মরে যাই, লজ্জায় মরে যাই। যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে একটি পূজা সাজিয়ে এনেছি, সেই পূজা না খেয়ে খেয়েছে কচু বনের কোনি ব্যাং বাইয়া ব্যাং। ওগো পদ্মা দেবী, তুমি না গল্প করেছিলে এই পৃথিবীর সবাই তোমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে বালি পূজা দেয়। আমি চাঁদ সদাগর তোমাকে না করি
আচ্ছা হ্যাঁ, আমাকে সবাই দেবতা বলে স্বীকার করে আমার নামে একটি করে পাল পুঁতে দেয়, তাই তো এসেছি তোমার কাছে পুষ্পাঞ্জলির জন্য।
পুষ্পাঞ্জলি নিতে।
হ্যাঁ হ্যাঁ,
ওগো দেবী, এই তো তোমার পুষ্পাঞ্জলি আমি সাজিয়ে নিয়ে এসেছি, তোমার পূজা তুমি সদরে গ্রহণ করো, সাহস থাকে তো এই নাও পূজা।
না
আসো, এই তো পূজা, এই তো পূজা। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। পূজা পূজা তো দূরের কথা, তোকে আমি একটি কলার চোছাও দেব না, এখান থেকে বেরিয়ে যা।
চাঁদ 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 না চাঁদ না না চাঁদ, তোমাকে আমি বিনতি করে বলছি চাঁদ, তুমি আমাকে একটি পুজো দাও চাঁদ, চাঁদ চাঁদ, দাও না, দাও না চাঁদ, না চাঁদ, না না।
না, তোকে আমি পূজা দেব না, বেরিয়ে যা। না, এখান থেকে বেরিয়ে যা।
ও কি হাই গো কার তেরে পতা পূজার লাগিয়া
I go কাংসের পতা পূজার কারো
বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
একটি পূজা দাও না চাঁদ গো, আমি মাথায় তো লব ওই যে একটি পূজা দাও না চাঁদ গো, পুষ্প যাব।
পূজা তো দূরের কথা, তোকে একটি কলার চুষা আমি দিব না। এই চ্যাংমুড়ি কানি, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
চাঁদ, আমি তোমাকে মিনতি করে বলছি চাঁদ, তুমি আমাকে একটি পুষ্পাঞ্জলি দাও চাঁদ, দাও না চাঁদ,
বল, কি বলতে চাস? পুষ্পাঞ্জলি, পুষ্পাঞ্জলি নিবি তাই না?
দাও না।
তোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে পূজা অঞ্জলি সাজিয়ে এনেছিলাম, সেই পূজা না খেয়ে খেয়েছিস তুই কচু বনের বায়া ব্যাং। এই দেবী, তোকে তো আমি পূজা দিবই না, তোকে একটি কলার চুষাও দিব না, বেরিয়ে যা।
তাহলে তুমি আমাকে পূজা দেবে না?
না,
ঠিক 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 আছে চাঁদ, যদি আমি পদ্মা দেবী হয়ে থাকি তোমার কাছ থেকে কেমন করে পূজা আদায় করতে হয় তাই পদ্মা দেবী ভালোভাবে জানা আছে।
বেরিয়ে যা।
ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক আমি তোমার কাছে পূজা আদায় করে ছাড়বো। নিশ্চয়ই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী।
এই কি বলেছিস?
এই চাঁদ, আমি বলছি
আমার কাছ থেকে তুই পূজা আদায় করে নিবি তাই না? আমি বলছি তুই আমার রাজপ্রাসাদ থেকে সসম্মান ভাবে বেরিয়ে যা।
হ্যাঁ, যদি না যাই
যদি না যাস, এই চাঁদ সদাগর যদি একবার উত্তেজিত হয়ে যায়, তাহলে এই হাতের লাঠি দিয়ে তোকে পিটিয়ে বের করে
ও কি চাননি দুহুরে হাই রে হে করে তোর কত ইসো ও কি আছে ও কি।
বেরিয়ে যা। ও কি পহলতারে, ওই যে দেখব রে তোর কত হিস ও কি আছে। পূজা নয় জীবনে পূজানো ওই হে দিব, ওই যে কেমন করে ওই হে রে পতা পূজানে। এই যে না হস্তে দিছি রে পূজা, আহা আহা I go Shiva ওরা মনি, ওই যে সেই না হস্তে দিব না পূজা ব্যঙ্গ খা আইকা।
সাবধান! এই যে হে না হস্তে পূজা গো তুমি, I go Shiva দুর্গা ইহি, ওই যে সেই না হস্তে দাও না গো পূজা ব্যঙ্গ খাই আই কাকানি। এই সহয় পুত্র খাবরে তোমায়া, I go কালী তো ওরিসা গরে সুন্দর লুকাই খাবরে জানি তো বিহার বাহা আসরাতে।
ছয় পুত্র খাবিরে পদা হায়া আহায়া হায়া ওই না কালী ওরসা গরে, ওই যে সুন্দর লুকাই রাখরে পদা লোহার বা আসর গরে। ছয় পুত্র না খাস যদি
বাহ বাহ,
ওই না কালী ওরসা করে, ওই যে সুয়ের মুখা পদা ইচ্ছা গো।
এই এই থাহা একবো না হাতাক পনারে চান্দ হয় ও I go তরি গো ওরে দাসী, ওই যে পতিকা কই রাশি রে চান্দি তো খাবো সা আতো বেটা হায়। আমি এখনই বলছি চাঁদ,
বেরিয়ে যা, পূজা তো দূরের কথা, তোকে একটি কলার চোচ
এই চাঁদ, চাঁদ,
বল, কি বলতে চাস?
আমি এখনো বলছি চাঁদ, আমার পুষ্পাঞ্জলি দিয়ে দে।
না, পূজা তো দূরের কথা, আমি তো বলছি তোকে একটি দুব্বা রাগাও আমি দিব না, বেরিয়ে যা।
সামান্য একটা মানব হয়ে এই দেবীর সাথে আরে দিচ্ছ চাঁদ, আমি যদি ইচ্ছে করি এই তামান দুনিয়াকে তামাকশা করে ফেলবো, তবে আমি তোমার কাছ থেকে পূজা আদায় করে নিব।
এই,
হেসো না চাঁদ, হেসো না, হেসো না চাঁদ, আমি এখনো বলছি সসম্মতায় এই পদ্মা দেবীর পুজো দিয়ে দাও।
আমি এখনো বলছি সসম্মান ভাবে এখান থেকে চলে যা বলছি।
ঠিক যদি সোজা আঙ্গুলে গিয়ে না ওঠে এই পদ্মা দেবীর আঙ্গুলটা পা করতে বাধ্য হবে, তবে
এই,
পূজা আদায় করে ছাড়বে।
তাই নাকি?
হ্যাঁ, মিছেই আমার নাম শিবের কন্যা পদ্মা দেবী না।
এই চলে যা বলছি,
হ্যাঁ হ্যাঁ, আমি চলে যাচ্ছি, হ্যাঁ চলে যাচ্ছি।
চলে যা। তোকে আমি যতই দেখতে পাচ্ছি আমার শরীরে রক্তগুলো যে টকবক করে উঠছে, আর যদি বিলম্ব করস সত্যি সত্যি আমি তোকে চাপিয়ে প্রাসাদ করে দেব।
আর চাপড়াতে হবে না চাঁদ, আর দাঁড়ানো ডাকতে হবে না, আমি চলে যাচ্ছি। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাচ্ছি চাঁদ, কান খুলে শুনে রেখিস।
কি বলবে বল।
পূজা নয় হে দিলি চান্দু, পূজা নয় হে দিলি, কলঙ্কে ডাল চান্দু মাথায় তুলে নিলি। এই পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন আমি তোমার পিঠে আটার মতো লে থাকবো। এই পৃথিবীর যে প্রান্তে যাবে না কেন আমি তোমার পিঠে ছায়ার মতো লে থাকবো। ছলে বলে কলে কৌশলে আমি তোমার কাছ থেকে পূজা দায় করবো। আর যদি আমি তোমার কাছ থেকে পূজা দায় করতে না পারছি তাহলে পৃথিবীর কারো ক্ষমতা নেই তোমার কাছ থেকে পূজা দায় করে মিথ্যে।
অপমান, এ যে আর সহ্য হচ্ছে না। চাম্পাইপুর নগরের অধিপতি চাঁদ সদাগর সম্মুখে দাঁড়িয়ে এক নারী হয়ে তর্ক বিতর্ক করে গেল। হে ভগবান, না, আমি এক্ষুনি যাব আমার ছয় পুত্র নিয়ে ওই 14 ডিঙ্গা মধুকর সাজিয়ে ওই দূরদেশে বাণিজ্যে কর্ণধরের কাছে গিয়ে বলবো আমার পায়ে রয়েছে সেই 14 ডিঙ্গা।
দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।
আমি যাব, আমি যাব আমার 14 ডিঙ্গা মধুকর নিয়ে সেই কালীদহ সাগরে।